হে প্রিয় আত্মা, তুমি খুবই ভাগ্যবান, কারণ তুমি এই বার্তাটি এখন শুনতে পাচ্ছ। মহাবিশ্ব এই বার্তাটি শুধুমাত্র বিশেষ মানুষদের কাছে পাঠায়, তাই তুমিও তাদের মধ্যে ঠিক একজন। মহাবিশ্ব সবসময় রহস্যে ঘেরা থাকে এবং আজ এটি তোমাকে একটি বিশেষ বার্তা দিতে চায়। এটি সেই অজানা আবেগগুলোর বার্তা যা তোমার চারিপাশে রয়েছে, সেই অজানা ব্যক্তির কথা যার ভালোবাসা তোমার জীবনে আসতে চলেছে। হয়তো তুমি এটি অনুভব করোনি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে যে তুমি এই অনন্য অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাবে। কোথাও দূরে এমন একজন ব্যক্তি আছেন যিনি তোমাকে তার স্বপ্নে দেখছেন। সেই ব্যক্তি এমন এক জগতে বাস করেন যা তোমার কল্পনারও বাইরে, কিন্তু তার শক্তি তোমার কাছে পৌঁছে যাচ্ছে। তার ভালোবাসা যা তোমাকে আনন্দ ও তৃপ্তিতে ভরিয়ে দেবে। হয়তো সেই অজানা ব্যক্তি এখনও তোমার জীবনে অংশ নয়, কিন্তু মহাবিশ্বের সংকেত বলছে যে সে খুব শীঘ্রই তোমার কাছে আসছে। এই ভালোবাসার গল্প সাধারণ নয়, এটি এমন অদৃশ্য সুতোয় গাঁথা যার সময়, দূরত্ব, পরিস্থিতি অতিক্রম করতে পারে। মহাবিশ্ব এই ব্যক্তিকে তোমার জন্য বেছে নিয়েছে, কারণ সে জানে যে তোমরা দুজন একে অপরের জন্য তৈরি। হয়তো এর আগে বহুবার তুমি ভেবেছ যে এমন কেউ কি আছে যে তোমাকে পুরোপুরি বুঝতে পারবে। তবে হ্যাঁ, এখন স্বয়ং মহাবিশ্ব তোমাকে এই ভরসা দিতে চায় যে সেই ব্যক্তি এবার তোমার জীবনে আসতে চলেছে। সেই অজানা ব্যক্তি তোমার শুধু একজন সঙ্গী হবে না, সে হবে তোমার আত্মার সাথে জড়িয়ে।
আজ।
আজ না তার উপস্থিতি ও অবস্থান তোমাকে এমন কিছু অনুভব করাবে যা আগে কখনো অনুভব করনি। সেই ভয় ও যন্ত্রণা কে বুঝবে এবং তোমার প্রতিটি স্বপ্নকে তার স্বপ্নর সাথে জুড়ে দেবে। মহাবিশ্বের এই বার্তাটি বুঝতে হলে তোমাকে মন ও হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে। অনেক সময় আমরা আমাদের ভয়ে, সন্দেহে ও নেতিবাচক চিন্তার কারণে মহাবিশ্বের প্রেরিত সংকেতগুলোকে উপেক্ষা করি, কিন্তু এখন সময় এসেছে তোমার চিন্তাধারাকে পরিবর্তন করার। হে প্রিয় আত্মা, এই ব্যক্তির ভালোবাসা তোমার জীবনে আলো নিয়ে আসবে। সে শুধু সুখের সময় নয়, বরং প্রতিটি কঠিন মুহূর্তেও তোমার হাত ধরবে। হয়তো সে এখন তোমাকে দেখেনি, কিন্তু তার হৃদয় তোমার জন্য একটি বিশেষ স্থান রয়েছে। মহাবিশ্ব চায় যে তুমি এই ভালোবাসা পাওয়ার জন্য মন থেকে প্রস্তুত থাকো। এটি তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে ভালোবাসা সবচেয়ে শক্তিশালী একটি শক্তি। এটি সমস্ত ক্ষত নিরাময় করতে পারে, সমস্ত যন্ত্রণা দূর করতে পারে এবং প্রতিটি অন্ধকারকে আলোকিত করতে পারে। এই ব্যক্তির ভালোবাসা তোমার জীবনে তখনই আসবে যখন তুমি স্বয়ং নিজেকে ভালোবাসতে শুরু করবে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে শেখাতে চায় যে সত্যিকারের ভালোবাসা তখনই মেলে যখন তুমি নিজেকে যথেষ্ট সম্মান দিয়ে গ্রহণ করবে। যখন তুমি নিজেকে ভালোবাসবে তখনই এই শক্তি সেই অজানা ব্যক্তির কাছে পৌঁছাবে এবং সে তোমার জীবনে আসার পথ নিজেই খুঁজে নেবে। অনেক সময় ভালোবাসা এমন জায়গা থেকে আসে যা তুমি কল্পনাও করতে পারবে না। এটি এমন একজন হতে পারে যাকে তুমি কখনো দেখোইনি, অথবা এমন কেউ হতে পারে যে আগে থেকেই তোমার জীবনে রয়েছে, কিন্তু তুমি তাকে সেই দৃষ্টি থেকে কখনো দেখোনি। মহাবিশ্ব তোমাকে বার্তা দিচ্ছে যে তুমি তোমার হৃদয় সবসময় খুলে রাখো। এই প্রেমের অভিজ্ঞতা তোমাকে পরিবর্তন করবে, তোমাকে সেই সুখ দেবে যা এতদিন ধরে তুমি সন্ধান করে এসেছিলে। এটি তোমার আত্মাকে সেই শান্তিতে ভরিয়ে দেবে যা তোমার প্রয়োজন ছিল। এটি এমন একটি সম্পর্ক হবে যেখানে কোনো রকম শর্ত বা সীমা থাকবে না। হয়তো তুমি তোমার অতীতে বহুবার কষ্ট পেয়েছো, হয়তো তুমি ভেবেছো যে ভালোবাসা তোমার জন্য নয়, কিন্তু মহাবিশ্ব তোমাকে এই বিশ্বাস করাতে চায় যে এবার তোমার সময় চলে এসেছে। সেই অজানা ব্যক্তি যে তোমার জন্য তৈরি হয়েছে তোমার কাছে আসছে এই ভালোবাসা পাওয়ার জন্য। তোমাকে তোমার ভয় এবং পুরনো আঘাতগুলো ছেড়ে দিতে হবে। তোমাকে বুঝতে হবে যে অতীতের অভিজ্ঞতা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না। যে ব্যক্তি তোমার জন্য তৈরি সে তোমার অতীতকে দেখে না, সে তোমার বর্তমানকে বোঝে এবং তোমার ভবিষ্যতের অংশ হতে চায়। এখন সময় চলে এসেছে যে তুমি এবার মহাবিশ্বের ওপর বিশ্বাস রাখো। এই বার্তা তোমাকে মনে করিয়ে দিতে চায় যে ভালোবাসা চাইলে সব সময় সব কিছু বদলে দিতে পারে। এটি তোমার জীবনের শক্তিকে বাড়িয়ে তুলবে, তোমার জীবনকে সুখে ভরিয়ে তুলতে পারে এবং তোমাকে সেই মানুষ বানাতে পারে যা তুমি সবসময় হতে চেয়েছিলে। মহাবিশ্ব তোমাকে এটাও বলতে চায় যে এই ভালোবাসা যেন এক জাদুর মতো হবে। এটি তোমাকে এমন অনুভূতি দেবে যা তুমি আগে কখনো অনুভব করোনি। এটি তোমাকে তোমার শক্তি এবং দুর্বলতা সহ গ্রহণ করবে। এই সম্পর্ক এমন হবে যা প্রতিদিন তোমাকে আরও ভালো মানুষ বানাবে। এখন তোমার হৃদয় এবং মনকে উন্মুক্ত রাখো, মহাবিশ্বের এই গোপন বার্তাকে গ্রহণ করো, কারণ কোথাও দূরে কেউ তোমাকে পাওয়ার জন্য প্রার্থনা করছে, তোমার কথা ভাবছে এবং সেই ব্যক্তি তোমার জীবনে আসার জন্য প্রস্তুত আছে। মনে রাখবে, এই ভালোবাসা শুধু একটি সম্পর্ক নয়, এটি একটি যাত্রা হবে, একটি সুন্দর সফর হবে।
এই দুই আত্মার মিলন হবে যারা একে অপরকে পূর্ণ করবে। মহাবিশ্ব এই ভালোবাসাকে তোমার জন্য বেছে নিয়েছে এবং এই ভালোবাসা তোমার জীবনকে একটি নতুন দিশা দেবে। এখন সময় এসেছে যে তুমি এই ভালোবাসাকে গ্রহণ করার জন্য প্রস্তুত হও। মহাবিশ্ব সব কিছু তোমার জন্য নির্ধারণ করেছে। সে চায় তুমি তোমার হৃদয়ের কথা শোনো এবং তোমার ভয়কে ছেড়ে দাও, কারণ এই ভালোবাসা তোমার জীবনে আসতে চলেছে। এখন তোমার চোখ খোলো, তোমার হৃদয়ে অনুভব করো এবং এই ভালোবাসাকে স্বাগত জানাও, কারণ সেই অজানা ব্যক্তি যে তোমার জন্য তোমার জীবনে আসতে চলেছে এবং তার ভালোবাসা তোমার জীবনকে সবচেয়ে সুন্দর করে তুলবে। মহাবিশ্বের এই বার্তা এখনই শেষ নয়, কারণ এর গভীরতা অসীম। সেই অজানা ব্যক্তি যে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে শুধু তোমার সঙ্গেই নয়, সে হবে তোমার আত্মার সহায়ক এবং তোমার যাত্রার অপরিহার্য একটি অংশ। এটি এমন একটি সম্পর্ক হবে যাকে সময় বা পরিস্থিতি কোনোভাবেই নড়াতে পারবে না। এখন প্রশ্ন হলো যে তুমি কিভাবে এই ভালোবাসাকে স্বাগত জানাবে। প্রথম পদক্ষেপ হলো নিজেকে বোঝা এবং নিজেকে নিজের মতো করে গ্রহণ করা। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে প্রকৃত ভালোবাসা তখনই আসবে যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে। তোমার অপূর্ণতা, তোমার গুণাবলী এবং তোমার কাহিনী ছবির সেই অজানা ব্যক্তির জন্য অমূল্য ভালোবাসা অনুভব করার জন্য তোমাকে বুঝতে হবে যে এটি এক ধরনের বিশেষ শক্তি। যখন তুমি নিজেকে ইতিবাচকতায় পূর্ণ করবে তখন সেই শক্তি অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। এটি সেই ব্যক্তির কাছে পৌঁছাবে যে তোমার জন্য তৈরি। সেও এই শক্তিকে অনুভব করবে এবং মহাবিশ্বের মাধ্যমে তোমার কাছাকাছি আসার জন্য অনুপ্রাণিত হবে। মনে রাখবে, কখনো ভালোবাসা তখন
কখনো ভালোবাসা তখনই আসে যখন আমরা তা পাওয়ার আশা একেবারেই ছেড়ে দেই। এটি তখন আসে যখন আমরা নিজের সাথে সবচেয়ে বেশি শান্তিতে থাকি। মহাবিশ্ব তোমাকে সংকেত দিচ্ছে যে এখন সেই সময় এসেছে। সেই অজানা ব্যক্তি মহাবিশ্বের উপহার, যার উপস্থিতি তোমার জীবনের নতুন অর্থ এনে দেবে। তুমি দেখবে যে সেই ব্যক্তি কেবল তোমার স্বপ্ন শেয়ার করবে না, বরং তোমার সংগ্রামগুলো বুঝবে। এই সম্পর্ক শুধুমাত্র আনন্দের মুহূর্তের জন্য নয়, এটি এমন একটি সম্পর্ক হবে যা প্রতিটি কঠিন সময়ে তোমাকে সমর্থন করবে। হতে পারে তুমি এখন ভাবছো যে এটা কখন এবং কিভাবে ঘটবে। মহাবিশ্বর উত্তর সোজা, যা হলো সঠিক সময়ে তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে। এটি সেই মুহূর্তে ঘটবে যখন তুমি সম্পূর্ণ প্রস্তুত থাকবে এবং এখন সেই মুহূর্ত দূরে নয়। এই যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য রাখা। মহাবিশ্ব তোমাকে শেখাতে চায় যে প্রতিটি ভালো জিনিস আসতে একটু সময় লাগে। সেই ব্যক্তি যে তোমার জন্য তৈরি তোমার আত্মার অংশ হতে প্রস্তুত হচ্ছে এবং যখন সে আসবে, আপনি বুঝতে পারবেন যে কেন এই অপেক্ষা এতটা গুরুত্বপূর্ণ ছিল। এই যাত্রা শুধু ভালোবাসা পাওয়ার জন্য নয়, বরং নিজেকে আরও ভালোভাবে জানার জন্য। এই প্রক্রিয়ায় তুমি অনুভব করবে যে তোমার আত্মবিশ্বাস বাড়ছে এবং তুমি তোমার জীবনকে সুন্দর দৃষ্টিভঙ্গি থেকে দেখতে শুরু করছো। যখন তুমি তোমার জীবনে এই অজানা ব্যক্তিকে স্বাগত জানাবে, তখন তুমি উপলব্ধি করবে যে এই ভালোবাসা তোমার কল্পনার চেয়েও অনেক বড়। এটি কেবল দুটো হৃদয়ের মিলন নয়, বরং দুটি আত্মার একত্রে মহাবিশ্বের সৃষ্টিতে অবদান রাখা। এবং মহাবিশ্ব এই বার্তা তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তুমি এই যাত্রায় একা নও। তোমার প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব তোমার পাশে আছে, তোমাকে পথ দেখাচ্ছে, সংকেত পাঠাচ্ছে এবং সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে তোমার থাকা উচিত। এই ভালোবাসার অপেক্ষা শুধুমাত্র তোমার জীবনকে আনন্দে পরিপূর্ণ করার জন্য নয়, বরং এটি তোমাকে সেই শক্তি দেবে যার সাহায্যে তুমি তোমার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবে। এই সম্পর্ক তোমার জীবনের সেই ভিত্তি হয়ে উঠবে যার উপর তুমি তোমার ভবিষ্যতের ভিত্তি স্থাপন করতে পারবে। মনে রাখবে, এই ব্যক্তি তোমার জীবনে কেবল একজন সঙ্গী হয়ে আসবে না, বরং সে তোমার প্রেরণা, তোমার শক্তি এবং প্রতিটি পদক্ষেপে তোমার সমর্থন হবে। হ্যাঁ প্রিয় আত্মা, এটাই হলো মহাবিশ্বের প্রতিশ্রুতি। এখন সময় এসেছে যে তুমি এই বার্তাকে গভীরভাবে বোঝো। মহাবিশ্ব ইতিমধ্যে সব পরিকল্পনা করে রেখেছে। সেই অজানা ব্যক্তি খুব শীঘ্রই তোমার কাছে আসছে এবং সে তোমার জীবনকে সবচেয়ে সুন্দর করে তুলবে। তোমার শক্তিকে ইতিবাচক রাখো, তোমার হৃদয় উন্মুক্ত রাখো এবং এই ভালোবাসাকে স্বাগত জানাও, কারণ সেই মুহূর্ত যখন তুমি এই ব্যক্তির সঙ্গে দেখা করবে সেটি হবে তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত। এটি সেই মুহূর্ত হবে যখন তুমি বুঝবে যে মহাবিশ্ব বা ইউনিভার্স সবসময় তোমার জন্যই কাজ করছিল। এই বার্তা মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য একটি উপহার। কাজেই একে স্বাগত জানাও, গ্রহণ করো, আনন্দ উপভোগ করো এবং এই যাত্রার অংশ হও, কারণ ভালোবাসার চেয়ে বড় এই জগতে কোনো সঙ্গী নেই এবং মহাবিশ্বকে এই ভালোবাসাকে বিশেষভাবে তোমার জন্য পাঠিয়েছে। হে প্রিয় আত্মা, এটাই ছিল আজ মহাবিশ্বের সুন্দর একটি বার্তা। ধন্যবাদ মহাবিশ্ব।